Swadbadalerranna থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি একটা আম মাখার রেসিপি নিয়ে এসেছি, যেটা এই সময় এই চৈত্র বৈশাখ মাসে আম মাখা আগে আমাদের প্রত্যেকেরই ঘরে হতো। এখন দিনের সঙ্গে সঙ্গে অনেকেই আর আম মাখা খান না, তবু সেই ছোটোবেলার কথা বা যখন আমরা খেতাম সেই সময়ের কথা ভেবে প্রতি বছরই আমি আম মাখা খাই। তো আমি যেভাবে আম মাখি সেইভাবে আমি আজকে আম মাখার রেসিপিটা নিয়ে এসেছি। দেখতে থাকুন, খুবই লোভনীয়, খুবই সুস্বাদু, একটু অন্যরকম করে তৈরি করা। যারা খুব একটা টক খেতে ভালোবাসেন না তাদের খুবই ভালো লাগবে, কারণ এটা শুধু টক না, টক মিষ্টি বিভিন্ন উপাদানে তৈরি। আমি প্রথমে চারটে আম ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে একটু ভিজিয়ে রেখেছি। আবার জল দিয়ে আমগুলো ধুয়ে নেব। এবারে খোসা ফেলে আমগুলো ভালো করে ঠিক এক সাইজ না, ছোট বড় এইরকম করে কেটে নিয়েছি। আমার মনে হয় এটাই আমার বেশি, আমার কাছে বেশি টেস্টি লাগে, ওই জন্য আমি সব এক সাইজের কাটিনি, এরকম একটু চাকু দিয়ে দিয়ে পরে একটু থুড়ে নিচ্ছি আমগুলোকে, ছোটো ছোটো টুকরো করে, কোনোটা বড় কোনোটা ছোটো, এইভাবে কেটে নিচ্ছি। কোনোটা মিশে যাবে, আবার কোনোটা আস্তে আস্তে থাকবে, এইভাবে। এবার এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়েছি বেশ কিছুটা কিশমিশ, যেটা আমি থ্যাতা করে নেব। নিয়েছি গুঁড়ো চিনি খুব সামান্য, নিয়েছি লঙ্কা গুঁড়ো। এখানে যে আমটা কেটেছি তার থেকে একটু নিয়ে বেটে রেখেছি আম বাটা। এখানে গুঁড়ো চিনি, কিশমিশ, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়োর প্যাকেট প্রয়োজন মতো ঠিক যতটুকু দরকার টেস্ট অনুযায়ী। আর এখানে এক কাপ আম নিয়েছি আমি, এখানে এক কাপ আম নিয়েছি প্লাস আম বাটাও নিয়েছি। এবারে একটা কাঁচের গ্লাসের মধ্যে আমি প্রথমে কিশমিশ দিয়ে দিব, তারপরে দিব ছোটো ছোটো টুকরো করে কাটা আম। এটা আমি একজনের মতো বানাচ্ছি। এর মধ্যে গুঁড়ো চিনি, কারণ কি একজনের মতো বানাচ্ছি, আচ্ছা এর মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কেননা এটা যদি আমি মেখে রেখে দিই জল ছেড়ে যাবে, খেতে ভালো লাগবে না। আম বাটা দিলাম এর মধ্যে, আর দিলাম গোলমরিচ, একটু সর্ষের তেল। কাজেই যখন যে খাবে তাকে বানিয়ে দেওয়া হবে। এখানে এক ড্রপ মতো লেবুর রস দিচ্ছি।
লেবুর খোসাটা এর মধ্যে দিয়ে দিলাম, এটা সুন্দর একটা সুঘ্রাণ নিয়ে আসবে। সব কিছু দেওয়া হয়ে গেল। আর এবার দিচ্ছি লাস্টে নুন, সেটা আমি বিট নুন ব্যবহার করেছি। প্রথম প্রস্ত আমার এরকম হয়ে গেল। এরমভাবেই ফার্স্ট পার্টটা আমি এরকম করে একটু ঝাঁকিয়ে নিলাম এই দিয়ে। এখনও আমি কাসুন্দ দেবো না, কাসুন্দ পরে দিচ্ছি। এটা ভালো করে আগে মজুক, ভালো করে এর সাথে ভালো করে এটা মিশে যাবে সম্পূর্ণ, যা যা দিলাম তাতে খুব ভালো করে মিশে মিশে যাবে, মজে যাবে। তার জন্য একটু সময় রাখবো, এই মিনিট চারেক পাঁচেক এরকম আর কি, এরকম করে রেখে দেবো। আপাতত প্লেটে এরকম করে থাক। একটু মজানোর পরে আমি আবার একটা গ্লাসে ওই দিয়ে নিয়েছি, এটা যেগুলো একটু মজাতে দিয়েছি সেটা দিলাম গ্লাসে, আর দিলাম kasundi, আর দুটো টুকরো এক্সট্রা আমের কুচি দিয়ে দিলাম। দিয়ে আবার আমি ঝাঁকিয়ে নেব। প্রথমবার আমি ওই মশলাগুলো দিয়ে ঝাঁকিয়ে নিয়েছি, নিয়ে একটু মজাতে দিয়েছি। তারপরে এবার দ্বিতীয়বার ওই ওই মিশ্রণটাই আবার kasundi দিয়ে মেখে নিলাম। এতে হবে কি, কাসুন্দিটা লাস্টে থেকে যাবে ফ্লেভারটা, স্বাদটা, আর আগে আমটা মজে যাবে ওই মশলাগুলো দিয়ে। খুব ভালো হয় খেতে, অসম্ভব। যারা আম মাখা খেতে ভালোবাসে তাদের এটা খুব ভালো লাগবে। লাস্টে পুদিনা পাতা দেওয়া যেত, তবে আমার কাছে ছিল না। আর একটু আমি থুড়ে নিলাম আমটাকে বেশ করে কাঁটা চামচ দিয়ে, যাতে রসগুলো একটু বেরিয়ে আসে। এইভাবেই তৈরি হয়ে গেল আম মাখা। দেখুন কীরকম লোভনীয় হয়েছে। অবশ্যই এভাবে এই আম মাখা বৈশাখ জ্যৈষ্ঠের দিনে একদিন এরকম করে মেখে খাবেন, খুব ভালো লাগবে। আর একটা কাজ বাকি আছে, যেহেতু একটু মিষ্টির ভাব আমরা একটু খেতে ভালোবাসি আম মাখায়, আমি হালকা একটু এরকম গুড় দিয়ে একটু ব্রাশ করে নিলাম। এটা এই গলানো গুড় যেগুলো থাকে বাজারে কিনতে পাওয়া যায়, আখের গুড়, দানা গুড় যেগুলো বলে, সেই দানা গুড় দিয়ে একটু ব্রাশ করে নিলাম। এতে মিষ্টিটাও ঠিকঠাক আসবে আর অপূর্ব, আমি আর বলতে পারছি না। এখানেই হচ্ছে আম মাখার গল্পের শেষ।